নমস্কার বন্ধুরা, Priya's Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। কাল তো সানডে, তাই জন্য সানডে স্পেশাল Chicken Chaap কিভাবে আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সেই পদ্ধতিটি চলুন তাহলে দেখে নেওয়া যাক। Chicken Chaap রান্নায় চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমাকে প্রথমে একটা মশলার পেস্ট রেডি করে নিতে হবে, যার জন্য প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত আর 15 পিস কাজু। তার সাথে আরও দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, 15 থেকে 16 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এবারে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। ওই জারে আরও অ্যাড করে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 1 চামচ ছাতু আর 2 চামচ মিল্ক পাউডার। জারে ঢাকা লাগিয়ে আমি আবারও ব্লেন্ড করে নেব। আমি সবকটা উপকরণ দিয়ে একসাথে ব্লেন্ড করে দিইনি, কারণ শুরুতেই যে পোস্ত, কাজু, তারপর আদা, রসুন এগুলো যা ছিল এগুলো কিন্তু প্রপারলি তাহলে ব্লেন্ড হতো না, একটুখানি গোটা গোটা রয়ে যেত। তাই জন্য আমি সব একসাথে দিইনি, এরকমভাবে ধাপে ধাপে ব্লেন্ড করলাম। তারপর দেখুন সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দই। এখানে আমি 100 গ্রাম মতো দই ব্যবহার করেছি, যেটা মেজারিং কাপের হাফ কাপ। বাস এইভাবে মশলার পেস্টটা আমি রেডি করে নিলাম। এবার চিকেনটা আমি ম্যারিনেট করে নেব, যার জন্য একটা মাঝারি সাইজের মিক্সিং বলে নিয়ে নিয়েছি 500 গ্রাম উইথ বোন চিকেন। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো, 2 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ বিরিয়ানি মশলা, আগের থেকে যে মশলাটা রেডি করেছিলাম সেটা, আর তার সাথে হচ্ছে 1 চামচ মতো কেওড়া ওয়াটার আর 1 চামচ ঘি। এবার চামচ দিয়ে মশলার সাথে মাংস ভালো মতো মিশিয়ে নেব। আর তারপর আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওভারনাইট। আমি পরের দিন সকালে উঠে রান্নাটা করেছিলাম। আপনারা চাইলে তো ওভারনাইট অবশ্যই রাখবেন, আর যদি সেরকমভাবে সময় না থাকে অন্তত পক্ষে কিন্তু 1 থেকে 2 ঘন্টা রাখতেই হবে।
এবার চিকেন চাপটা রান্না করে নেবো, যার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড তেল 1 টেবিল চামচ আর তার সাথে 1 টেবিল চামচ ঘি। তেল ঘি দুটোই ভালো মতো তো গরম হয়ে গেছে। এবারে একে একে আমি এখানে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। আমি কোনো রকম গ্রেভিটা এখন দিচ্ছি না, গ্রেভি আমি পরে অ্যাড করব। এখন শুধু চিকেনের পিসগুলো দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময়ের জন্য মিডিয়াম টু হাই হিটে আমি চিকেনটা খুব ভালো মতো ভেজে নেব। দেখুন চিকেনের গায়ে কিন্তু বেশ সুন্দর একটা কালচে রং ধরে গেছে, বেশ সুন্দর ভাজাও হয়েছে। এরপর যে ম্যারিনেট করার যে মশলাটা আমি সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে চিকেনের সাথে মশলা আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাংস ম্যারিনেট করার সময় একবার লবণ দেওয়া হয়েছে আর এখন একবার দেওয়া হলো। এরপর এটা নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না মাংস ভালো মতো সেদ্ধ হয়, মোটামুটি ধরুন 35 থেকে 40 মিনিট। মাঝে কিন্তু আমি ঢাকা সরিয়ে নাড়াচাড়া করেছি আর সামান্য একটু গরম জলও অ্যাড করে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু Chicken Chaap সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। বিরিয়ানি হোক কিংবা রুমালি রুটির সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তাহলে কিন্তু আপনারাও কাল তো সানডে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক আর বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।